আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবরাকাতুহ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Sirat At-Taqwa চ্যানেলের পক্ষ থেকে, যেখানে আমরা কুরআন ও হাদিসের আলোকে জীবনের প্রতিটি বাঁক, প্রতিটি কষ্ট, প্রতিটি প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করি। যদি আপনি নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন এই আধ্যাত্মিক ভ্রমণে। আজকের আলোচনার বিষয়, আপনার তাকদিরে যা আছে তাই পাবেন। ভাই ও বোনেরা, মানুষ এই দুনিয়ায় অনেক কিছু চায়, অনেক কিছু পরিকল্পনা করে। কেউ চায় বেশি ধন, কেউ চায় সুন্দর জীবন, কেউ চায় সাফল্য, কেউ আবার চায় শান্তি। কিন্তু কখনো কি ভেবেছেন সবকিছু কেন আমাদের হাতে আসে না? আমরা চেষ্টা করি, পরিশ্রম করি, দোয়া করি, তবু অনেক কিছু আমাদের হাতে আসে না। এর আসল কারণ কি? কারণ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। অর্থাৎ তোমরা কিছু ইচ্ছা করতে পারো না যদি না আল্লাহ বিশ্বজগতের প্রতিপালক তা ইচ্ছা করেন। সূরা তাকওয়ির এর টোয়েন্টি নাইন। এখানে আল্লাহ আমাদের শিখিয়ে দিচ্ছেন, আমাদের চাওয়া, আমাদের চেষ্টা, আমাদের স্বপ্ন সব কিছুই আল্লাহর ইচ্ছার অধীন। তাকদির মানে এই নয় যে তুমি বসে থাকবে, কিছুই করবে না, বরং তাকদির মানে হল তুমি চেষ্টা করবে, দোয়া করবে, সৎ পথে হাঁটবে আর শেষে মেনে নেবে আল্লাহ যা নির্ধারণ করেছেন সেটাই সেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথমে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে থেকেই মানুষের তাকদির লিখে রেখেছেন। সাহি মুসলিম। এটা শুনে কি মনে হয় না ভাই, যে চাকরিটা আপনি পাননি, যে বিয়েটা হয়নি, যে সুযোগটা আপনার হাতছাড়া হয়েছে, এসব আসলে আপনার জন্য লেখা ছিল না, আর আপনি যেটা পেয়েছেন সেটাই আপনার তাকদির। তাহলে হতাশ হবার কি আছে? আজকে আমরা বুঝতে পারি না কেন আল্লাহ কিছু জিনিস দেন না, কিন্তু কালকে হয়তো কয়েক বছর পর বা আখেরাতে বুঝব আল্লাহ আমাদের জন্য যেটা রেখেছেন সেটাই সেরা ছিল। মনে রাখবেন, তাকদির মানে হার মানা নয়, বরং এটা হলো আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখা। আমরা সবাই জীবনে অশান্তি, দুশ্চিন্তা আর হতাশার মধ্যে দিয়ে যাই। প্রশ্ন করি, কেন আমার সাথে এটা হচ্ছে? কেন আমি বারবার ব্যর্থ হচ্ছি? কেন আমার দোয়া কবুল হচ্ছে না? এই অস্থিরতা, এই চিন্তা আসলে একটাই কারণে হয়, আমরা তাকদিরের উপর পূর্ণ বিশ্বাস রাখতে পারি না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহি ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু। অর্থাৎ কোনো বিপদ আল্লাহর অনুমতি ছাড়া আসে না, আর যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান রাখে আল্লাহ তার অন্তরকে হেদায়েত দেন। সূরা তাগাবুন এর ইলেভেন। এই আয়াতটা আমাদের কি শিখাল? আপনার জীবনে যে কষ্ট আসে সেটা আকস্মিক নয়, এটা আল্লাহর অনুমতি ছাড়া ঘটতে পারে না। আর আপনি যদি আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ আপনার অন্তরকে শান্তি দেন। অর্থাৎ তাকদীরের উপর ভরসা মানেই হৃদয়ের শান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের বললেন, মুমিন মানুষ সবসময় লাভবান, কারণ সে যখন সুখ পায় আল্লাহর শুকরিয়া জানায়, আর যখন কষ্ট পায় ধৈর্য ধরে, এটাই তার জন্য কল্যাণকর। সাহি মুসলিম। কত বড় শিক্ষা! সুখেও লাভ, কষ্টেও লাভ, যদি তুমি তাকদির মেনে নাও। একটা উদাহরণ ভাবুন, আপনার সামনে দুটি রাস্তা, আপনি বাম রাস্তা নিলেন, হয়তো আপনি ভেবেছিলেন ডান রাস্তায় গেলে ভালো হতো, কিন্তু আপনি জানেন না ডান রাস্তায় বিপদ ছিল, দুর্ঘটনা ছিল, হয়তো মৃত্যু অপেক্ষা করছিল। তাহলে আল্লাহ আপনাকে যে রাস্তায় চালালেন সেটাই আপনার জন্য নিরাপদ। এই হলো তাকদিরের সৌন্দর্য। মানুষ ভাবে হারালাম, কিন্তু আল্লাহ জানেন এটা আসলে রক্ষা। তাই দোয়া করুন, চেষ্টা করুন, আর তারপর বলুন, ইয়া আল্লাহ, তুমি যেটা আমার জন্য সেরা বানিয়েছ আমি সেটাতেই সন্তুষ্ট। তাকদিরের আলোচনায় একটি গুরুত্বপূর্ণ দিক হল রিজিক, কাজ আর সম্পর্ক। আমরা প্রতিদিন ভাবি, আমার রিজিক কোথা থেকে আসবে, কাজ হবে কিনা, বিয়ে কবে হবে, সম্পর্ক কেন ভেঙে গেল। কিন্তু কুরআন ও হাদিস আমাদের স্পষ্ট করে শিখিয়েছে এসবই আল্লাহর নির্ধারিত তাকদিরের অংশ। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, ওয়াফিস সামাই রিজকুম ওয়া মা তুআদুন, অর্থাৎ তোমাদের রিজিক আসমানে রয়েছে এবং যা তোমাদের প্রতিশ্রুত হয়েছে সব কিছুই। সূরা তারিয়াত এ টোয়েন্টি টু। অর্থাৎ আপনার রিজিক কোনো কোম্পানি, কোনো বস বা কোনো মানুষের হাতে নেই, বরং আপনার রিজিক নির্ধারিত হয়েছে আসমানে, আল্লাহর কাছে। তিনি যেভাবে, যেদিন, যেখান থেকে আপনাকে দিতে চান ঠিক সেভাবেই আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ তার মায়ের গর্ভে চল্লিশ দিন নুতফা, চল্লিশ দিন আলাকা, চল্লিশ দিন মুদগা থাকে। তারপর ফেরেশতা এসে তার রিজিক, আয়ু, আমল এবং সে সৌভাগ্যবান না দুর্ভাগ্য হবে তা লিখে দেয়। সাহি বুখারি ও সাহি মুসলিম। ভাবুন তো, আপনার জন্মের আগেই রিজিক লিখে রাখা হয়েছে। তাহলে কারো চাকরি চলে যাওয়া, ব্যবসা ডুবে যাওয়া, সম্পর্ক ভেঙে যাওয়া, এসব আসলে আল্লাহর প্ল্যানের অংশ।
একটা উদাহরণ ভাবুন। ধরুন আপনি একটি চাকরির জন্য আবেদন করেছেন, অনেক পরিশ্রম করেছেন, ইন্টারভিউ ভালো হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত চাকরিটা পাননি। মানুষ ভাবে আমি ব্যর্থ হলাম, কিন্তু বাস্তবে হয়তো সেই চাকরি আপনার ঈমান নষ্ট করে দিত, আপনার পরিবার ভেঙে দিত বা আপনাকে বড় কোনো বিপদের দিকে ঠেলে দিত। আল্লাহ জানেন, আপনি জানেন না। আল্লাহর প্ল্যান সবসময় উত্তম, যদিও তা আমাদের চোখে কঠিন লাগে। তাই রিজিকের ব্যাপারে আল্লাহর উপর ভরসা করুন, চেষ্টা করুন, হালাল উপার্জনের পথ খুঁজুন, কিন্তু মনে রাখবেন, যা আপনার তাকদিরে লেখা আছে তাই আপনাকে খুঁজে নেবে।
যা আপনার জন্য নির্ধারিত তা কেউ কেড়ে নিতে পারবে না, আর যা আপনার জন্য নয় তা হাজার চেষ্টা করেও আপনি পাবেন না। অনেক সময় আমরা দেখি কেউ আমাদের সুযোগ কেড়ে নিচ্ছে, কেউ আমাদের জীবনের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তখন মনে হয় এরা না থাকলে হয়তো আমরা সফল হতাম। কিন্তু আসল সত্য হল, মানুষ আপনার রিজিক আটকাতে পারে না, বরকত থামাতে পারে না, সফলতা কেড়ে নিতে পারে না। কারণ আল্লাহ বলেছেন, আর আসমান ও জমিনে কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহর উপর নির্ভরশীল নয়। সূরা হুদ ছয়। তাই যদি কারো কারণে আপনার কোনো সুযোগ হাতছাড়া হয়ে যায়, চিন্তা করবেন না, কারণ সেটা আপনার তাকদিরে ছিল না। আল্লাহ শুধু আপনার জন্য আরও ভালো কিছু জমা রেখেছেন। যদি কোনো সম্পর্ক ভেঙে যায়, সেটা আপনার মঙ্গলের জন্যই ভেঙেছে। যদি কোনো চাকরি হাতছাড়া হয়, সেটা আপনার তকদিরের সাথে মেলেনি। যদি কোনো স্বপ্ন ভেঙে যায়, জেনে রাখুন আল্লাহর কাছে আরও বড় ও ভালো স্বপ্ন আপনার জন্য অপেক্ষা করছে। তাই হতাশ হবেন না, বরং আল্লাহর প্ল্যানের উপর ভরসা করুন, কারণ তকদির কখনো ভুল করে না। তুমি যতটুকু হারিয়েছ, আল্লাহ তার চেয়ে অনেক বেশি ফিরিয়ে দেবেন। হয়তো তুমি জীবনে অনেক কিছু হারিয়েছ, প্রিয় মানুষকে হারিয়েছ, সুযোগ হারিয়েছ, বা হয়তো স্বপ্ন ভেঙে গেছে তোমার চোখের সামনে। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো হারানোর বিনিময় না দিয়ে রাখেন না। কোরআনে আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু খরচ করো, আমি তার পরিবর্তন দেব। সূরা সাবা উনচল্লিশ। দুনিয়ার প্রতিটি ক্ষতি আসলে পরীক্ষা। আল্লাহ তোমাকে সামান্য কিছু কেড়ে নেন শুধু দেখার জন্য তুমি তার উপর ভরসা রাখো কিনা। যখন তুমি ধৈর্য ধরো, আল্লাহ তোমাকে আরও বড় কিছু দিয়ে পুরস্কৃত করেন। কখনো দুনিয়াতেই তার ফল দেখাও, আবার কখনো আখেরাতে অসীম পুরস্কার আকারে তান দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। ইমাম আহমদ। অর্থাৎ তুমি যদি কোনো কিছু হারাও কিন্তু আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ তোমাকে তার চেয়ে সুন্দর কিছু দিয়ে দেবেন, হয় দুনিয়াতে না হয় আখেরাতে। যা তোমার জন্য লেখা আছে তা তোমাকে খুঁজে নেবে।
দুনিয়ায় যত মানুষ আছে, তুমি যেটুকু রিজিক পাবে, যে সুযোগগুলো তোমার হবে, যে সুখ দুঃখে অভিজ্ঞতা তোমাকে ঘিরে ধরবে, সবই আগে থেকে আল্লাহ লিখে রেখেছেন। তুমি হয়তো ভেবেছ, আমি এত চেষ্টা করছি কিন্তু ফল পাচ্ছি না, অথচ আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই তোমার দিকে আসবে না। হাদিসে এসেছে, যা তোমার জন্য নির্ধারিত তা তোমাকে খুঁজে নেবে, যদিও তা পাহাড়ের নিচে লুকানো থাকে। ইবনে হিব্বান। অর্থাৎ যা আল্লাহ তোমার কিসমতে রেখেছেন তা কোনোভাবে তোমার হাতছাড়া হবে না। তুমি চেষ্টা করবে, দোয়া করবে, ধৈর্য ধরবে, অবশেষে তা তোমার কাছে আসবেই। ভেবে দেখো, তুমি যখন ছোট্ট শিশু ছিলে তখন কি তুমি রিজিক খুঁজে বেরিয়েছিলে? না, আল্লাহ নিজেই তোমার মা বাবার হাতে রিজিক পাঠিয়েছিলেন। তোমার ভাগ্য তোমাকে খুঁজে নিয়েছিল। আজও তাই হচ্ছে, শুধু তোমার চোখে তা ধরা দেয় না। তাই হতাশ হইও না। যদি দেরি হয় তবে সেটা পরীক্ষার অংশ। যা তোমার জন্য নির্ধারিত তা সময় মতো তোমার কাছে আসবে। তুমি শুধু ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো। হতাশা কখনো মুমিনের চরিত্র নয়। আল্লাহ কোরআনে বলেছেন, আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহর রহমত থেকে তো শুধু কাফেররাই নিরাশ হয়। সূরা ইউসুফ সাতাশি। এই আয়াতই প্রমাণ করে যে মানুষ আল্লাহর উপর ঈমান রাখে সে কোনোদিন হতাশ হতে পারে না। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কিয়ামত শুরু হয়ে যায় আর কারো হাতে একটি খেজুরের চারা থাকে, তাহলে সে যেন সেটি রোপণ করে। মুসনাদ আহমদ। অর্থাৎ শেষ মুহূর্তেও একজন মুমিন চেষ্টা চালিয়ে যাবে, কারণ সে জানে আল্লাহর প্ল্যান সব সময় সেরা। তুমি হয়তো ব্যর্থ হয়েছ, হয়তো সুযোগ হাতছাড়া হয়েছে, কিন্তু মনে রেখো, এটা আল্লাহর পরীক্ষা, তোমার ক্ষতি নয়। তোমার তাকদির তোমার পক্ষে কাজ করছে, যদিও তুমি এখনটা বুঝতে পারছ না। একজন মানুষ চাকরির পরীক্ষায় বারবার ব্যর্থ হল। সে ভেবেছিল তার জীবন শেষ, কিন্তু কয়েক মাস পরে সে এমন একটি সুযোগ পেল যা তার আগের চাকরির থেকে অনেক ভালো। এটাই আল্লাহর প্ল্যান, যেখানে ব্যর্থতার আড়ালে লুকিয়ে থাকে রহমত। তাই হতাশ হওয়া মানে আল্লাহর প্ল্যানকে অস্বীকার করা। মুমিন কখনো হাল ছেড়ে দেয় না। সে জানে, যা লেখা আছে তা একদিন আমার কাছেই আসবে।
কেন আল্লাহ কখনো দেরি করেন? কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ যা চান তাই করেন, আর তিনি সর্বশক্তিমান। সূরা আল বাকারা দুইশো তিপ্পান্ন। আরেক জায়গায় বলেছেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা দুইশো ষোলো। এখানে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। আল্লাহ দেরি করেন না, আসলে তিনি প্রস্তুত করেন তোমার হৃদয়কে, তোমার চরিত্রকে, তোমার পরিস্থিতিকে, যাতে তুমি সেই নিয়ামত পাওয়ার উপযুক্ত হয়ে ওঠো।
ধরো তুমি আল্লাহর কাছে একটি চাকরি চাও, তুমি বারবার আবেদন করছো, নামাজে দোয়া করছো, কিন্তু পাচ্ছ না। কেন? কারণ হয়তো তুমি এখনও সেই দায়িত্ব সামলানোর মতো প্রস্তুত নও। তুমি যদি এখন সেটা পাও, সেটা তোমার ক্ষতির কারণ হবে। কিন্তু কয়েক মাস বা বছর পর যখন তোমার অভিজ্ঞতা, মানসিক শক্তি আর তাকওয়া বাড়বে, তখন আল্লাহ সেই সুযোগ তোমার হাতে তুলে দেবেন। দেরি মানে অস্বীকার নয়, দেরি মানে হচ্ছে আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু লিখে রেখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দার দোয়া আল্লাহ কবুল করেন তবে তিনটি উপায়ে। তিনি হয় সাথে সাথে দিয়ে দেন, নয় আখিরাতের জন্য জমা রাখেন, অথবা তার সমপরিমাণ কোনো বিপদ দূর করে দেন। তিরমিজি, হাসান, সহি। তাই যখন আল্লাহ দেরি করেন, মুমিন তখন হতাশ হয় না। সে বুঝে নেয়, আমার রব আমাকে বঞ্চিত করছেন না, বরং আমাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। সিজদার মাধ্যমে তাকদিরকে সহজ করার রহস্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, সিজদা করো এবং আল্লাহর নৈকট্য অর্জন করো। সূরা আল আলাক উনিশ। এই আয়াতে সরাসরি আল্লাহ আমাদেরকে জানিয়ে দিলেন, মানুষের সবচেয়ে বড় নৈকট্য আল্লাহর কাছে অর্জিত হয় সিজদার মধ্যে। সিজদা শুধু নামাজের একটা অংশ নয়, এটা হলো তোমার অহংকার ভেঙে ফেলার জায়গা। যখন তুমি মাথা নিচু করো, মাটি স্পর্শ করো, তখন তুমি ঘোষণা করছ, হে আল্লাহ, আমি কিছুই না, সবকিছু তুমি। এই ভাঙা হৃদয়ের সিজদা, এই অশ্রুসিক্ত সিজদা তাকদীরকে বদলে দিতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের রবের সবচেয়ে কাছাকাছি হয় যখন সে সিজদায় থাকে। তাই সিজদায় বেশি বেশি দোয়া করো। সহি মুসলিম। এখন ভেবে দেখো, তুমি যখন সমস্যায় আছো, দুশ্চিন্তায় আছো, রিজিক নিয়ে বিপাকে আছো, তখন সমাধান খুঁজছ মানুষদের কাছে। কিন্তু যদি তুমি সেই একই সময় সিজদায় লুকিয়ে পড়ো, তাহলে সরাসরি আল্লাহর দরজায় কড়া নাড়ছ, আর আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। অনেক সাহাবী, তাবেইন, ওলিয়াই কেরাম তাঁরা সিজদায় কান্না করেই জীবনের সমস্যার সমাধান পেয়েছেন। তাদের তাকদির সহজ হয়েছে, কারণ তারা সিজদায় নিজেদেরকে ভেঙে দিয়েছেন আর আল্লাহর সামনে নিজেদের অসহায়ত্ব মেনে নিয়েছেন। এক হাদিসে এসেছে, যখন বান্দা সিজদায় দোয়া করে, আল্লাহ ফেরেশতাদের বলেন, দেখো আমার বান্দাকে, সে তার অহংকার ভেঙে আমার সামনে মাথা রেখেছে, আমি তাকে ফিরিয়ে দেব না। তাই সিজদা শুধু ইবাদত নয়, এটা তোমার তাকদিরের সাথে সংযোগের জায়গা। তুমি সিজদার মাধ্যমে আল্লাহর কাছে কান্না করলে তিনি তোমার জন্য সহজ করে দেন সেই পথ যা তুমি কল্পনাও করতে পারোনি।
হতাশার অন্ধকারে আল্লাহর আলো কিভাবে আসে? জীবনে আমরা প্রায়শই হতাশা অনুভব করি। চাকরি চলে যায়, ব্যবসা ডুবে যায়, সম্পর্ক ভেঙে যায়। মনটা তখন বলে সব শেষ। কিন্তু মনে রাখুন, আল্লাহ কখনো আপনার ওপর অত্যাচার করেন না। কোরআনে আল্লাহ বলেন, অতীত ও ভবিষ্যতের যা কিছু তোমাদের ক্ষতি দিতে পারে তা আল্লাহ জানেন, আর তিনি তোমাদের জন্য যা কল্যাণকর তা জানেন না। সূরা বাকারা দুইশো ষোলো। অর্থাৎ যে কিছু আমরা হারাই সেটা আসলে আমাদের জন্য ক্ষতি নয়, এটাই আমাদের পরীক্ষার অংশ। যখন মানুষ হতাশ হয় তখন আল্লাহর নৈকট্য সবচেয়ে কাছে আসে। সিজদা, দোয়া এবং ধৈর্যই সেই আলো। একজন নারী তার ব্যবসা হারায়। প্রথমে সে ভেঙে পড়ে, হতাশ হয়ে ঘরে বসে থাকে। কিন্তু এরপর সে আল্লাহর উপর ভরসা রাখে, সিজদা করে, দোয়া করে এবং হালাল পথে নতুন ব্যবসা শুরু করে। কয়েক মাস পর তার নতুন ব্যবসা আগের থেকেও বেশি সফল হয়। এটাই আল্লাহর রহমত, হতাশার মাঝেই আলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ হতাশ না হয় আল্লাহ তাকে সব কিছু দেন, কিন্তু হতাশা তাকে আল্লাহর কাছ থেকে দূরে রাখে। তিরমিজি, হাসান। তাই হতাশা অনুভব করলে নিজেকে মনে করান, আমি শুধু আল্লাহর উপর ভরসা রাখব। তিনি জানেন আমি কি চাই, তিনি জানেন কি আমার জন্য কল্যাণকর।
তাকদিরের প্রতি বিশ্বাস এবং ধৈর্য একসাথে কিভাবে জীবন বদলে দেয়। অনেক সময় আমরা চাই দ্রুত ফল দেখতে, চেষ্টা করি, কাজ করি, কিন্তু ফল মিলছে না। তখন মনে হয় আমি ব্যর্থ। কিন্তু মনে রাখুন, প্রকৃত মুমিন কখনো হতাশ হয় না। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখে, আল্লাহ তাকে যথাযথ উপায় দেখান। সহিহ তিরমিজি। ধৈর্য এবং তাকদিরে বিশ্বাস মিললে জীবন সহজ হয়ে যায়। ধৈর্য কঠিন সময়ের মধ্যে স্থির থাকা, হতাশ না হওয়া। তাকদিরে বিশ্বাস, যে কিছু আপনার জন্য আল্লাহ লিখেছেন তা একদিন আপনার কাছে আসবে। যখন আপনি এই দুইটি একসাথে বজায় রাখেন, তাহলে আপনার জন্য পথ তৈরি করেন। একজন যুবক বারবার চাকরিতে ব্যর্থ হয়। সে হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখে, প্রতিদিন নামাজে দোয়া করে। একদিন এমন চাকরি আসে যা তার জীবনের প্রতিটি সমস্যা সমাধান করে। এটাই আল্লাহর পরিকল্পনা। ধৈর্য এবং বিশ্বাসের ফলে সফলতা আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হতাশা মুমিনের চরিত্রের মধ্যে নেই। যে কেউ ধৈর্য ধরে এবং আল্লাহর উপর বিশ্বাস রাখে সে জিতেছে। ইবনে মাজা। তাই প্রিয় ভাই ও বোনেরা, যদি কোনো কাজ ফলপ্রসূ না হয় বা কোনো স্বপ্ন দেরিতে পূরণ হয়, হতাশা নয়, ধৈর্য ধরুন। আল্লাহ ঠিক সময় মতো সেই রিজিক বা সুখ আপনার জন্য আনবেন। সর্বোচ্চ দৃষ্টান্ত সাহাবীদের ধৈর্য এবং তাকদিরের প্রতি বিশ্বাস। ইতিহাসে অনেক সাহাবী ছিলেন যারা চরম ধৈর্য এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের মাধ্যমে জীবন বদলেছেন। ইবনে উম্মে মাসউদ রাদিয়াল্লাহু
তিনি ছিলেন দরিদ্র, কিন্তু সব সময় আল্লাহর উপর ভরসা রাখতেন। তিনি জানতেন যে আল্লাহ লিখেছেন তা একদিন তাকে পৌঁছাবে। অতএব তিনি হতাশ হননি, ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেছেন। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু, এক সময় তার সম্পত্তি এবং শক্তি পরীক্ষা করা হয়েছিল, কিন্তু তিনি জানতেন আল্লাহ দেরি করেন না, তিনি পরীক্ষা নেন। এই বিশ্বাসই তাকে সফল এবং আল্লাহর কাছে প্রিয় বান্দা করে তুলেছিল। আমরা এ থেকে শিখি যে কোনো দুঃখ বা ব্যর্থতা ধৈর্য এবং তাকদিরের প্রতি বিশ্বাস ছাড়া সহজে পছন্দের ফল দেয় না। সাহাবীরা তার প্রমাণ, যারা কখনো হতাশ হননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সত্যিকারের মুমিন তার কষ্টের মধ্যেও ধৈর্য ধারণ করে, কারণ সে জানে আল্লাহর পরিকল্পনা সর্বদা সেরা। সহি মুসলিম। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে যদি বিপত্তি আসে, হতাশা আসে, মনে রাখুন আপনার তাকদির আল্লাহ লিখে রেখেছেন। ধৈর্য ধরে অপেক্ষা করুন। শেষ কথা, আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রেখে জীবনকে রূপ দিন। জীবন অনেক সময় চ্যালেঞ্জ দিয়ে ভরা, ব্যর্থতা আসে, হতাশা আসে, কিন্তু মনে রাখুন যা আল্লাহ আপনার জন্য লিখেছেন তা একদিন আপনার কাছে পৌঁছাবে। ধৈর্য ধরুন, দোয়া করুন, সিজদায় কান্না করুন। যখন আপনি নিজের শক্তি কম মনে করবেন, আল্লাহ আপনাকে শক্তি দেবেন। যখন আপনি হতাশ হবেন, আল্লাহ আপনাকে আশা দেবেন। সাহাবী, তাবেঈন, ওলিয়ায়ে কেরামের জীবন আমাদের শিক্ষা দেয় ধৈর্য, তাকদিরে বিশ্বাস এবং আল্লাহর ওপর ভরসা। এই তিনটি মিলিয়ে জীবন সহজ, সুন্দর এবং পূর্ণ হয়ে ওঠে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো হতাশ হয় না। যে ব্যক্তি আল্লাহর ওপর বিশ্বাস রাখে সে সবসময় জিতেছে। মুসনাদ আহমাদ। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে যতই সমস্যা আসুক, যতই দুঃখ ভেঙে পড়ুক, মনে রাখুন আল্লাহ সব কিছু জানেন, তিনি কখনো দেরি করেন না। আপনি শুধু ধৈর্য ধরুন, তার ওপর ভরসা রাখুন এবং নিজের দোয়া এবং সিজদা দিয়ে আল্লাহর কাছে পৌঁছান। আমাদের চ্যানেল Sirat At-Taqwa আপনার হৃদয়ের জন্য এমন অনুপ্রেরণা নিয়ে আসে। আপনি যদি এই বার্তাটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আসুন একসাথে আল্লাহর পথে ধৈর্য, বিশ্বাস এবং দোয়ার মাধ্যমে জীবনকে সুন্দর করি।